হেই হোয়াটসঅ্যাপ গাইস, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা আমি আছি এখন খুলনা শহরে যাচ্ছি। খুলনা যাওয়ার পথে দুপাশের রাস্তার ভিডিওগুলা আপনারা অবশ্যই জানেন আমি দিয়ে থাকি। তো LSBD রেন্টিকারের পক্ষ থেকে যারা গাড়ি ভাড়া নিতে যাচ্ছেন, আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one six double zero one zero triple eight four. আরেকটি নাম্বার হচ্ছে zero one six zero one double nine seven nine one zero five zero seven. আর জিরো ওয়ান সিক্স যেই নাম্বারটা, এটা আপনি হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, সব পাবেন। তা আমি এখন খুলনা যাচ্ছি। রাস্তার দুপাশ সবুজে শ্যামলে সুন্দরে ভরা, তাই ভিডিও করতেছি, রাস্তার ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তা আপনারা জানেন যে আমি লালন ফকির যেদিকেই যাই, যত দূরেই যাই, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য নিত্য নতুন রাস্তার যে সুন্দর মন কাড়া দৃশ্য এগুলো দিয়ে থাকি সবসময়। তা আজকেও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি যাকে নিয়ে যাচ্ছি উনি উত্তরা থেকে আমাদেরকে কল করেছিল আমাদের LSBD ইউটিউব চ্যানেল থেকে, যে ভাই আমার একটি গাড়ি লাগবে, আমি খুলনা শহরে যাব এবং কি আসবো। তো ওনাকে জিজ্ঞেস করেছি আপনার কী গাড়ি লাগবে, উনি বললো একটি এক্স জিও গাড়ির দরকার। তা আমি বারোর এক্স জিও নিয়ে ওনাকে নিয়ে চলে গেলাম, খুলনা শহরে যাচ্ছি। রাস্তার দুপাশ এত সুন্দর গাছপালায় ভরা, তাই ভিডিওটা করতেছি। তো ওনাও আমাদের গাড়িতে গিয়ে খুবই কমফোর্টেবল, খুবই ভালো লাগতেছে তার। তা আমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করে থাকি যে যাত্রীকে ভালোভাবে নেওয়ার জন্য, পৌঁছে দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি। তা আশা করি আমাদের গাড়িতে যারা যাবেন এদিক ওদিক ইনশাল্লাহ কোনো কিছুতে বাঁচবে না। আমাদের লোকেশন ঠিকানা হচ্ছে মিরপুর বারো পল্লবী বারোশো ষোলো, আমাদের হাউস নং আঠাশের তেরো। আর আপনারা যারাই যান, আমরা অনেক সময় রিভিউগুলো চান, আপনারা রিভিউগুলো দিতে পারি না, কারণ যাত্রী অনেক সময় ফেস হয়ে চায় না, এর জন্য আমরা বেশিরভাগ রাস্তার ভিডিওগুলো দিয়ে থাকি। তো রাস্তার যে সুন্দর দৃশ্য বা আমি কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, এই ভিডিওগুলো দিয়ে থাকি বেশিরভাগ। তা আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই কী করবেন, আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। আর একটা কথা বলি, আমাদের কাছ থেকে গাড়ি নিলে আপনিও হয়ে যাবেন সোয়াবের ভাগিদার। কেননা আমাদের এই যে ভাড়ামারি গাড়ির টাকা, এই টাকাটা তিনটা ভাগ হয়। তিনটা ভাগ হলে এখান থেকে অর্ধেক টাকা আমাদের চলে যায় গরিব দুঃখীর মাঝে, মসজিদ, মাদ্রাসা বা গরিব পথচারীদের জন্য খাবার ই হয়। তা আমরা ওইসব ভিডিওগুলো দেই না, আমরা বেশিরভাগ রাস্তার মানে গ্রামে যাওয়ার দৃশ্যগুলো এগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন ভিডিওতে আবার দেখা হবে।